তো এই ঘর ওই যে মুসলমান বাড়ি আছে না,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
বাজার আছে মুসলমান
আপনাদের আজকে নতুন একটা ভিডিও দেখার জন্য চলে আসলাম। আমি বাংলাদেশ ব্লগার মেরি।
আছে না,
খুবই সুন্দর একটা সিনারি, যা না দেখলে উপভোগ করা যায় না, সুন্দর।
বাজার
তারপর ক্যামেরা যতটুকু সম্ভব হয়েছে ততটুকু বন্দি করেছি। দেখেন কচুরি কচুরি ফুল,
আচ্ছা, তো
আমার মনে হয় এটার নামই কচুরি ফুল। দেখতে পাচ্ছেন যেগুলো যে গ্রামগঞ্জে পুষ্করিণী পাড়ে বা বিলে এগুলাতে ফুটে।
নাম্বারটা পাঠা দেবেন না,
আমার কাছে এই কালারের ফুলগুলো খুব ভালো লাগে, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। আর এই হচ্ছে জংলি ফুল, দেখেন কত সুন্দর সুন্দর জংলি ফুল। ছোটবেলা আমরা এই ফুলগুলা দিয়ে মাইক মাইক খেলতাম। দেখছেন কত সুন্দর। আসলে গ্রামের লতা পাতাও দেখতে ভাল লাগে। আর এই হচ্ছে ধানের ক্ষেত,
আর যাইব না ভাই, কথা বলছেন নাই। দুই ঘন্টা পরে যাইব। আবার আমি ভিতরে।
দেখছেন কি সুন্দর ফুলগুলা। তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, আমার ভিউয়ার্সরা সবাই দেখুক। এটা হচ্ছে দোহার। ঈদ করতে গ্রামের বাড়ি চলে গেছিলাম, তাই আজকে ফেরার পথে এই ভিডিওটা করলাম। কার কেমন লাগে সবাই কমেন্ট শেয়ার করে জানাবেন। তা সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।